তোমার পয়লা বৈশাখের গিফট
<laughs>
পছন্দ?
এ কালারটা না, ওই আর একটা কালার আছে না, হ্যাঁ এই কালারটা বুঝ বুঝি মতন
তাহলে ওটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ওই কালার দরকার?
না থাক আছে।
এই কালারটাও খুললে তোমার এই যে এই কালারটা ছিল তো, এই কালারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সে হয়, ও কালারটা ভালো ছিল তাই বলছি। সে যাক, যে আমি তো নাচি ব্যস্ত, আমি জানি যে ব্যস্ত।
তো তুমি সেদিন তো কিছুই বললে না। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকেই পয়লা বৈশাখের আমাদের কেনাকাটা শেষ দিন।
দাদাকে গিফট আমরা
গিফটটা দিয়ে চলে আসলাম আমরা বাজারে। আমরা এতটাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, দোকান তখনও পর্যন্ত খোলেনি। তো বাড়ি থেকে ডেকে নিয়ে আর কি দোকানটা খোলানো হলো। তারপর কিছু জামা কাপড় নেওয়া হলো, জামা কাপড় বলতে কয়েকটা গেঞ্জি নেওয়া হলো। তারপর বাবুকে নিয়ে চলে যাচ্ছিলাম অ্যাবাকাস ক্লাসে। ভেবেছিলাম স্কুটি নিয়ে যাব, কিন্তু ও বলছে এতটা রৌদ্র, চলো আমি দিয়ে আসছি। কিন্তু আমাদের কপালে তো আর সুখ সহ্য হয় না। আমাদের নিয়ে যখন আসছিল তখন গোপালনগর রেলগেটটা পার করার পরই একটা সামনের চাকা পাংচার হয়ে গেল। তারপর কি আর করা যাবে, গাড়ি থেকে আমাদের অবশেষে নেমে হাঁটা আরম্ভ করা হলো। ও ওখানে দাঁড়িয়ে থাকলো গাড়িটা ঠিক করার জন্য, আর আমি আর বাবু এই যে হাঁটা শুরু করে দিয়েছি। আমরা যাবো বর্ধনবেড়িয়া স্কুলে। এই যে দেখা যাচ্ছে দূরে ওই স্কুলটা, মাঠটা পার হলেই স্কুল, কিন্তু রাস্তা দিয়ে ঘুরে যেতে গেলে অনেকটাই সময় লাগে। আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লেগে গেছিলো। এই যে মা ছেলে হাঁটা শুরু করে দিয়েছি। বাবু তো রেগে যাচ্ছে, কারণ আজকে অনেকটাই তাড়াতাড়ি করে বেরানো হয়েছিল। বেশিরভাগ দিনই আমাদের যেতে যেতে দেরি হয়ে যায়, ওই জন্যই আজকে একটু তাড়াতাড়ি করে বেরানো হয়েছিল। আর যেহেতু তারপরেও কিছুটা কাজ ছিল, আর হেঁটে যেতে যেতে দশটার সময় যে ক্লাসটা, সেটা আমাদের গিয়ে পৌঁছাতে পৌঁছাতে হয়ে গেছিলো প্রায় দশটা পঁচিশ। তো এই যে ফাইনালি স্কুলে এসে পৌঁছে গেছে। বাবু তো রেগে গট গট করে আগে আগে হাঁটা শুরু করে দিয়েছে।
আসার সময় গাড়ি পাংচার হয়ে গেছে ওখানটায়, এবার হেঁটে হেঁটে আস্তে আস্তে এই জন্য।
তারপরে যে ম্যাডামকে বলে দিয়ে বাবুকে ক্লাসে বসিয়ে রেখে বাইরে আসতে না আসতে ও ফোন করলো যে গাড়িটা ঠিক করে নিয়ে চলে এসছে। তো তারপর আমরা গাড়ির মধ্যেই বসে অপেক্ষা করছিলাম, এর মধ্যে বাচ্চাদেরও ছুটি হয়ে গেল। তারপর দুজনে মিলে বাচ্চাদেরকে নিয়ে বাড়ির দিকে ফেরার পথে এখানে আবার গেট পড়ে গেল। আর গেট পড়ে গেল যেহেতু, সেজন্য আমাদের এখানে একটু অপেক্ষা করতে হচ্ছিল।
তার।
তারপর ওখান থেকে চলে আসলাম আমরা তেল পাম্পের এখানে। আর এই যে আমাদের আর্টিকা গাড়িটা, এটা দীঘায় ভাড়া গেছিলো, তো তিন দিন পর বাড়ি আসলো। তারপর ওটাকে তেল ভর্তি করে নিয়ে এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তো ভালো লাগলে একটা লাইক করে দিও।